আজকাল আর চুল পাকার জন্য কোনো বয়স লাগে না। বয়স হওয়ার আগেই চুলগুলো এমন বেশি পেকে যায় যেন বয়সটাকে দ্বিগুণ থেকে তিনগুণ করে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে বসে কিভাবে প্রাকৃতিকভাবে চুল কালার করা যায় তার একটা remedy. আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সাদা চুল কালার করার জন্য বা কালো করার জন্য বাজারের পণ্যের উপর বেশিরভাগ সময় নির্ভর করে থাকি। আর বাজারের এই পণ্যগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের উপকারের চেয়ে ক্ষতিই করে থাকে। আমাদের অনেকেরই আছে বয়স হওয়ার আগেই চুলগুলো সাদা হয়ে যায় বা চুলগুলো রুক্ষ শুষ্ক হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আমাদের খাবারের উপরেও এই চুলগুলো সাদা হয় অথবা রুক্ষ শুষ্ক হয়। এমনকি পারিপার্শ্বিক যে আবহাওয়া আছে সেগুলোর জন্য কিন্তু সাদা চুল হয়ে থাকে। তো একদম ঘরোয়াভাবেই রেমেডিটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা সসপ্যান বসিয়ে দিচ্ছি আর সসপ্যানের মধ্যে কাপ দিয়ে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ পানি। 2 কাপ পানির মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চায়ের পাতা। আর আমি এখানে একদম চামচটা উঁচা উঁচা করেই পাতাটা দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দিয়ে নেবেন। ঢাকনা দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের মতো চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে পানিটাকে ফুটিয়ে নিয়েছি অথবা চায়ের লিকারটাকে তৈরি করে নিয়েছি। তো চা পাতাটাকে 7 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি এই চায়ের লিকারটাকে ছেঁকে নিব। তো আমি একটু ঠান্ডা করে তারপরে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। চা পাতার গুণাগুণের কথা বলে শেষ করা যাবে না। চা পাতাতে থাকা ক্যাফেইন নামক উপাদান আমাদের চুলের জন্য খুবই উপকারী। চুল পড়া বন্ধ করতে, চুলের আগা ফেটে যাওয়া, চুল বেঁকে পড়া, চুল ঝরে পড়া থেকেও কিন্তু রক্ষা করে। সাদা চুল কালো করতেও কিন্তু চা পাতা খুবই কার্যকরী। তো এখানে আমি যতটা লিকার করেছি সবটা লিকার আমার লাগবে না, আমি সম্পূর্ণ মাথায় এই প্যাকটা দিব না। আমার এখানে আমি যেই চুলগুলো সাদা আছে শুধুমাত্র সেই সাদা চুলে আজকের এই প্যাকটা লাগাবো, আর বাকিটা দিয়ে আমি অন্য আরেকটা remedy আপনাদের সাথে শেয়ার করব পরবর্তীতে। তো এখন হচ্ছে আমি এখানে বাজারে কেনা যে হেনা প্যাকটা আছে, আমি লিজানের হেনা প্যাক থেকে 2 চা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি হেনা পাউডার। এটা আপনারা চাইলে যদি ফ্রেশ মেহেদি পাতা বেটে নিয়ে নিতে পারেন।
তারপরে এখানে আমি নিয়ে নিব হচ্ছে কফি। কফিও কিন্তু সাদা চুল কালার করতে অথবা কালো করতে অথবা চুলের জন্য খুবই উপকারী। তো এখানে আমি 2 চা চামচ মেহেদি পাউডারের সাথে 1 চা চামচ পরিমাণ নিয়ে নিয়েছি কফি পাউডার। তারপরে এখানে নিয়ে নিব হচ্ছে লেবু। তো একটা লেবু সম্পূর্ণ লাগবে না, আমি এখানে 2 চা চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিব। আর আপনার হাতের কাছে যদি কফির কোটা না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো মুদির দোকানে 5 টাকা দামে যে কফি পাউডার বা প্যাকেটগুলো পাওয়া যায় মিনি প্যাকেট, সেটা এক প্যাকেট দিয়ে একবার ব্যবহার করতে পারেন। তো 2 চা চামচ পরিমাণ লেবুর রস আমি নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি নিয়ে নিব 1 চা চামচ পরিমাণ প্যারাশুট নারিকেল তেল। নারিকেল তেলের কথা কি বলবো, নারিকেল তেল তো আমরা সবাই ব্যবহার করে থাকি। নারিকেল তেল আমাদের চুলের খাবার হিসেবে আমরা ব্যবহার করে থাকি। তো এখান থেকে আমি চায়ের লিকার নিয়ে নিয়েছি 3 চা চামচ পরিমাণ। আপনারা যতটুকু পরিমাণ এই রেমেডিটা তৈরি করবেন সেক্ষেত্রে লিকারটা একটু কম বেশি লাগবে। আমি শুধুমাত্র আমার সাদা চুলগুলোতে দিব, তো এটা কিন্তু সারা মাথায় দেওয়া যায়। এটা যাদের কালো চুল আছে তারাও দিতে পারেন, তাদের রুক্ষ চুলগুলো অনেক বেশি কোমল আর মসৃণ হবে। সাদা চুলে খুবই সুন্দর একটা ব্রাউন কালার আসে, এটা দেখতেও অনেক বেশি ভালো লাগে, চুলগুলো অনেক বেশি সিল্কি হয়। লেবুতে থাকা ভিটামিন সি আমাদের মাথার স্কিনে প্রবেশ করে আমাদের চুলগুলোকে গোড়ায় থেকে অনেক বেশি শক্ত করে তুলে, এতে করে আমাদের চুল পড়া অনেক বেশি কমে যায়। তো রেমেডিটা তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি বলে দিচ্ছি। এটা গোসলের 30 মিনিট আগে চুলে খুব ভালো করে লাগিয়ে নেবেন। তারপরে 30 মিনিট রেখে নর্মাল শ্যাম্পু দিয়ে চুলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেবেন। যাদের অল্প বয়সে চুল পেকে সাদা হয়ে গিয়েছে তারা কিন্তু বাজারে কেনা হেয়ার কালার না কিনে এইভাবে হেয়ার কালার তৈরি করে বাসায় ব্যবহার করতে পারেন। এতে করে কিন্তু একবার এই প্যাকটা তৈরি করে আপনি 1 মাস পর্যন্ত অনায়াসে থাকতে পারবেন। আশা করি আমার এই রেমেডিটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি একটু উপকারে আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আর কেমন রেজাল্ট পেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।